ছয় নম্বর পৃষ্ঠায় এগারো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ এই কথাটা আবার উল্লেখ করিয়া বলেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, যারা ঈমানদার তাদের মাওলা তাদের মালিক হলেন আল্লাহ। ওয়া আন্নাল কাফিরিন, যারা কাফির বেঈমান, লা মাওলা লাহুম, আল্লাহ বলেন তাদের কোনো মাওলা নাই, তাদের কোনো মালিক নাই। কথা কোন ঠিক কিনা? কুরআনুল কারীমের আয়াত সূরা মুহাম্মদ ছাব্বিশ নম্বর পারা হিফজুল কুরআনের ছয় নম্বর পৃষ্ঠা ও দোস্ত এগারো নম্বর আয়াত। তাহলে আমাদের মালিক যদি আল্লাহ হয়ে যায়, আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে আবার বলেন কেমন মাওলা কেমন মাওলা হবে। আল্লাহ বলেন ফানি'মাল মাওলা, উত্তম অভিভাবক, উত্তম অভিভাবক। তিন নম্বর বলেন ওয়া নি'মান নাসির। শুধুমাত্র অভিভাবক, উত্তম অভিভাবক হবেন শুধু এটাই নয়, আল্লাহ বলেন ওয়া নি'মান নাসির, আল্লাহ হবেন উত্তম সাহায্যকারী। আল্লাহ যদি আমাদের জন্য সাহায্যকারী হয়ে যায়, বলেন তো পৃথিবীর কোনো সাহায্যের প্রয়োজন আসেনি? সবাই বলেন আসেনি? না না না, আল্লাহ যদি আমাদের সাহায্যকারী হয়ে যায় তাহলে পৃথিবীর সাহায্য না থাকলেও আমাদের চলবে। কথা কোন ঠিক কিনা? আর আল্লাহ যদি আমাদের বিরুদ্ধে চলে যায়, পৃথিবীর সমস্ত মানুষ যদি আমাকে সাহায্য করে, অদোস্ত এই সাহায্য আমার কোনো উপকার করতে পারবে না। কথা কোন ঠিক কিনা? যেরকম ভাবে ইরাকের জমিনে ডব্লিউ বুশের উপরে জুতা নিক্ষেপ করা হয়েছিল, পৃথিবীর সবাই ওনাকে সাহায্য করেছিল, ওনার বডিগার্ড সব কিছু ছিল। এরপরও দেখা গেল একজন সাংবাদিক তার পায়ের জুতাটা খুলিয়া বুশের গালের মধ্যে জুতা নিক্ষেপ করেছিল। কেন করেছিল? ও দোস্ত, এত বেষ্টনীর ভিতরে থাকার পরেও বোঝা গেল আল্লাহর কাছে যদি প্রিয় হইতে না পারো, দুনিয়ার সবাই তোমার প্রিয় হইলে তোমাকে কেউ বাঁচাইতে পারবে? কথা বলেন, কেউ বাঁচাইতে পারবে? এই জন্য বলা হয়, পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। যুদ্ধে যুদ্ধে তছনছ দেশটা, পরিস্থিতি বিপাকে, অবশেষে চুরল জুতা বুশের গায়ে ইরাকে, বুশের গায়ে ইরাকে।
কথা কোন ঠিক কিনা? সেই তো হলো খুদার সাথে, সেই তো হলো আল্লাহর সাথে বিয়াদবির পরিণাম। পাই পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পাই পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। তাহলে আমাদের সাহায্যকারী একমাত্র আওয়াজ দিয়া বলেন কে? জবানটা খুলিয়া বলেন কে? আমাদের সাহায্যকারী হলেন আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখানে তিনটা আমল করলে তিনটা পুরস্কার। এক নাম্বার আমাদের মালিক হয়ে যাবেন আল্লাহ, আমাদের ওলি মাওলা হয়ে যাবেন আল্লাহ, এবং উত্তম মাওলা তিনি হবেন, উত্তম সাহায্যকারী তিনি হয়ে যাবেন। এই আয়াতের তাফসীর করতে যাইয়া আহকামুল কুরআনের প্রণেতা আল্লামা কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি আহকামুল কুরআনের ভিতরে এই আয়াতের আলোকে একটা ঘটনা উল্লেখ করিয়া উদাহরণ দিয়া বুঝায়। সেই উদাহরণটা দেন, ইয়ামানের একজন বুজুর্গ আল্লাহর ওলির ঘটনা উল্লেখ করিয়া বুঝায় যে ইয়ামানে পাহাড়ের মধ্যে একজন আল্লাহর ওলি বসবাস করতেন। তিনি সেখানে খুব কষ্ট করিয়া তার দুইটা সন্তান ছিল, এই দুইটা সন্তানের খাবার তিনি যোগাইতেন। বনের মধ্যে কাঠ কাটিয়া ওইগুলি বিক্রি করিয়া দিনে আনিয়া দিনে তার ঘরের খাবারের ব্যবস্থা করতেন। ওই আল্লাহর ওলি এত বড় আল্লাহর ওলি, নাম ছিল তার সুলতান ইবনে আদল। সুলতান ইবনে আদল পাহাড়ের মধ্যে বসবাস করে, অন্য কোনো মানুষ নাই, দুইটি সন্তান নিয়ে সেখানে বসবাস করে। হঠাৎ করে রাত্রিবেলা মধ্যরাত্রে ঘুম থেকে লাফ দিয়া উইটা গেছে, বিবি সাথে শোয়া। বিবি ডাক দিয়া বলে, স্বামী গো, হঠাৎ করে আপনি ঘুম থেকে লাফ দিয়া উঠিয়া গেলেন, তার কারণটা কি? এবার সুলতান ইবনে আদল ডাক দিয়া বলে, ওরে বিবি, আমি ঘুম থেকে এমনিতে লাফ দিয়ে উঠি নাই, আমি তো এখন আমি ঘুমের ভিতরে দেখলাম আমার রব, আমার আল্লাহ আমারে ডাকতেছে, ও সুলতান ইবনে আদল, আয় আয়, তুই আমার সাথে সাক্ষাৎ কর। অর্থাৎ বিবিরে, আমি যে এই যে ঘটনাটা ঘুমের ভিতরে দেখলাম, আমার মনে হয় আমার বুঝি হায়াত শেষ হয়ে গেছে, আমার বুঝি এখন মরণ হয়ে যাবে। তাহলে বিবি শোনো, আমার যদি মরণ হইয়া যায়, আমার জানাজার নামাজ পড়ানোর জন্য ওই যে পাশের যে নিচের সমতল ভূমিতে মসজিদে যাইয়া আমি নামাজ আদায় করি, ওই মসজিদের হুজুরদের কাছে খবর পাঠাইবা, তারা আইসা আমার কাফন দাফনের ব্যবস্থা করবে, জানাজার ব্যবস্থা করবে। সে বিবি ডাক দিয়া বলে, স্বামী গো, তারা যদি না আসে তাহলে কি করব? সুলতান ইবনে আদিল ডাক দিয়া বলেন, বিবি রে, তারা যদি না আসে কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। আমার দুটি সন্তানকে তুমি হাতের মধ্যে ধরিয়া এই পাহাড়ের উঁচু জায়গার মধ্যে দাঁড়াইয়া তুমি শুধুমাত্র উপরের দিকে তাকাইয়া বলবা, ইয়া রব কদ মাতা সুলতান ইবনু আদিল। এই কথাটা বলিয়া আল্লাহর কাছে বলবা, ও আল্লাহ, তোমার প্রিয় বান্দা সুলতান ইবনে আদিলের যদি দুই রাকাত নামাজ তোমার দরবারে কবুল হয়, তাহলে এর উসিলা করিয়া তোমার প্রিয় বান্দার জানাজার নামাজের ব্যবস্থা করে দিন, কাফন দাফনের ব্যবস্থা করিয়া দিন। স্বামী ডাক দিয়া বলে, বিবি রে, তুমি সর্বপ্রথম আমার কাফনের কাপড় কি দিয়া করবা? কোনো কাপড় তো নাই, কোনো জামা তো নাই এরকম যে কাফন পরানো যাবে। বিবি ডাক দিয়া বলে, স্বামী গো, এই বিষয়ে আপনি চিন্তা করবেন না, আমার তো শাড়ি কাপড় আছে, আমার গায়ের কাপড় দিয়া আপনার কাফনের ব্যবস্থা করিয়া দিব। সুলতান ইবনে আদিল ডাক দিয়া বলে, ওরে বিবি, তোমাকে পরীক্ষা করার জন্য আমি কথাটা বললাম, তোমার টেনশন করতে হবে না। আমার সেই কাফনের কাপড়ের জন্য আমার যে জুব্বাটা আছে, এই জুব্বাটা দিয়েই তুমি আমার কাফনের ব্যবস্থা করবা। সর্বপ্রথম মাথার দিক দিয়া তুমি ঢাকিয়া দিবা, পায়ের দিক দিয়া যে জায়গাটা খালি থাকবে এই জায়গাটা তুমি গাছের লতা পাতা দিয়া, ঘাস দিয়া তুমি ঢাকিয়া দিবা। এই সকল কথা বলিয়া আবার তিনি ঘুমাইয়া গেলেন। এরপর যখন ফজরের সময় হয়, তখন তাহাজ্জুদের সময় উনি প্রতিদিন জাগতেন, কিন্তু ওই দিন যখন বিবি ডাক দেয়, সুলতান ইবনে আদিল আর জাগ্রত হয় না, তিনি আর জাগ্রত হয় না। নাকের কাছে, ওনার নাকের কাছে কানটাকে লাগাইয়া দেখে সুলতান ইবনে আদিলের আর কোনো শ্বাস প্রশ্বাস বের হয় না, ভিতরে আর ঢুকে না, বুঝতে আর বাকি রইল না, সুলতান ইবনে আদিল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার ভাই যখন এই বিদায় হয়ে গেল, সন্তানদেরকে ডাকে, ও বাবারা ঘুম থেকে ওঠো, তোমার বাবা তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বাবার ইন্তেকাল সন্তান, ছোট ছোট সন্তান যখন শোনে, এমনিতেই তো বাবার সে হারানো বেদা বেদনা, মাও কাঁদে, সন্তানরাও কাঁদে, সুলতান ইবনে আদিলের স্ত্রীও কাঁদে, দুইটা সন্তান হাউমাউ করিয়া কাঁদে। সুলতান ইবনে আদিলের স্ত্রী ডাক দিয়া বলে, ওরে কলিজার টুকরা সন্তান, তোমরা কাঁদিও না, কাঁদিও না, আল্লাহর দরবারে তোমাদের বাবার জন্য দোয়া করো। তোমাদের বাবা বলছিলেন যাও যাও, দুই ভাই মিলিয়া ওই যে মহল্লার মসজিদে যাও, অনেক দূরে যাইয়া ইমাম সাহেবকে খবর দাও। ইমাম সাহেবকে খবর দেওয়া হলো, বলে আগামীকাল সকালবেলা যাব, রাত্রিবেলা এই পাহাড়ের মধ্যে যাওয়া যাবে না। দুটি সন্তান কাঁদতে কাঁদতে মায়ের কাছে আসিয়া বলে, আম্মা, তারা তো রাত্রিবেলা আসতে পারবে না, তারা সকাল বেলা আসবে। তাহলে কি করা যায়, কি করা যায়? অদোস্ত, ওই যে মা সুলতান ইবনে আদিলের স্ত্রী দুইটা সন্তানকে হাতে ধরিয়া পাহাড়ের উঁচু জায়গার মধ্যে দাঁড়াইয়া বলতে লাগলেন, ইয়া রব কদ মাতা সুলতান ইবনে আদিল, ওগো আমার কাবার মালিক আল্লাহ, আপনার এই প্রিয় বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তার এখন কাফন দাফনের ব্যবস্থা, তার গোসলের ব্যবস্থার মতো এখানে কোনো লোক নাই, আমি একা একজন মহিলা, কে তার জানাজার নামাজ পড়বে? আল্লাহ, তোমার এই বান্দার যদি দুই রাকাত নামাজ তোমার দরবারে কবুল হয়, আল্লাহ তোমার পক্ষ থেকে তার জানাজার নামাজের ব্যবস্থা করিয়া দাও। সুলতান ইবনে আদিলের স্ত্রী এই জায়গার ভিতরে দোয়া করিয়া অপেক্ষা করে আল্লাহ রাব্বুল আলামিন ওই যুগের সর্বশ্রেষ্ঠ আলেম বুজুর্গ যিনি ছিলেন হযরত জুনাইদ বাগদাদীর রহমাতুল্লাহি আলাইহির কাছে ফেরেশতা পাঠাইয়া ইলহাম নাযিল করিয়া দিলেন। আর জুনাইদ বাগদাদি তখন ওই ইয়ামান থেকে প্রায় আড়াই হাজার মাইল দূরে আছে, এখনো দূরে আছে। জুনাইদ বাগদাদিকে ডাক দিয়া বলে, ইয়ামানে যাও, ইয়ামানে পাহাড়ের ভিতরে আমার এক বান্দা, সে তো সেখানে ইন্তেকাল করেছে, তার কাফন দাফন গোসলের ব্যবস্থা করো, তার জানাজার নামাজের ব্যবস্থা করো। জুনাইদ বাগদাদি ডাক দিয়া বলেন, ও ফেরেশতা, ওগো আল্লাহ, আমি এই আড়াই হাজার মাইল দূর থেকে আমি কিভাবে যাব? এর ভিতরে তো লাশ পচিয়া যাবে, আমার যাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ, তোমার পক্ষ থেকে যদি কোনো ব্যবস্থা করা হয় তাহলে আমি যাইতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে ফেরেশতাকে হুকুম করলেন, ফেরেশতা যা সুলতান ইবনে আদিলের লাশের নিচ দিকে যে মাটিটা আছে সেখান থেকে এক মুষ্টি মাটি নিয়া আর জুনাইদ বাগদাদি এবং তার সাথে যেই সহচর আছে, তার মুরিদদান আছে, তাদেরকে বলে তারা যেন সিজদার মধ্যে যাইয়া তিনবার যেন তারা পাঠ করে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারা যখন এটা পাঠ করবে, আরেক মুষ্টি মাটি তাদের উপরে ছিটাইয়া দিবা, তারা সিজদা থেকে মাথা তুলিয়া দেখবে তারা সেই ইয়ামানে চলিয়া গেছে। ব্যবস্থা করা হলো। জুনাইদ বাগদাদি সিজদার মধ্যে গেলেন, তিনি মাথা তুললেন, তুলিয়া দেখে না না না, সেটা তো তার শহরে নয়। সেটা মানুষদের কাছে জিজ্ঞাসা করে, ও ভাই, এই শহরের নাম কি, এই এলাকার নাম কি? বলে এর নাম হলো ইয়ামন। এর এই এলাকার নাম কি? বলে ইয়ামন। এই এলাকার পাহাড়ের মধ্যে একজন মানুষ মারা গেছে। বলে না, আমরা তো চিনি না। একজন একজন করে জিজ্ঞাসা করতে করতে লাস্টে পাওয়া গেল একজন, বলে হ্যাঁ, একজন মানুষ পাহাড়ের মধ্যে সে মৃত্যুবরণ করেছে।
এখানে একজন মহিলা বসা আর দুইটা সন্তান নিয়ে বসিয়া বসিয়া তারা কান্নাকাটি করতেছে। সুলতান ইবনে আদিল ওই লাশটা সেখানে পড়া আছে, সেখানে একজন মহিলা আর দুইটা বাচ্চা সেখানে বসিয়া বসিয়া কান্নাকাটি করে। জুনাইদ বাগদাদি রাত্রের অন্ধকার হয়ে গেছে, সেই দিকে যতই তাকায় পাহাড়ের এলোমেলো রাস্তা, গভীর অন্ধকার। জুনাইদ বাগদাদি বলে, আমি যত লাশের দিকে অগ্রসর হই ততই দেখা যায় রাস্তার মধ্যে তত বেশি ক্লিয়ার আলো, নূরের আলো দেখা যায়। জুনাইদ বাগদাদি ওই লাশের কাছে যাইয়া মহিলাকে ডাক দিয়ে বলে, মা যাও যাও, আপনি পর্দার আড়ালে চলে যান, আমরা আসছি আপনার স্বামীর কাফন দাফনের ব্যবস্থা করব। জুনাইদ বাগদাদি তোরার সাথে বারো জন লোক ছিলেন, ছয় জনকে বললেন তোমরা খবর খনন করো, ব্যবস্থা করো, বাঁশ কাটো। আর ছয় জনকে বললেন তার গোসল এবং কাফন দাফনের ব্যবস্থা করো। গোসল দেওয়া হলো, এখন কাফনের কাপড় কোত্থেকে পাবে? জুনাইদ বাগদাদি বলে, উনার তো কাফনের কাপড় আমার মাথার পাগড়ি দিয়া দেওয়া হবে। জুনাইদ বাগদাদি পীর সাহেব যখন বলে আমার মাথার পাগড়ি দিয়া এই আল্লাহর ওলির কাফনের ব্যবস্থা করা হবে, মুরিদরা ডাক দিয়ে বলেন, ওগো পীর সাহেব, আপনার মাথার পাগড়ি দিয়া কাফনের ব্যবস্থা করবেন, আমাদের মাথার মধ্যে পাগড়ি থাকবে সেটা হতে পারে না। না না না, আমাদের পাগড়ি দ্বারা ওনার কাফনের ব্যবস্থা করা হবে। জুনাইদ বাগদাদি বলেন, বারোটা পাগড়ি দিয়া তেরোটা পাগড়ি দিয়া কাফনের ব্যবস্থা করা যায় না, পুরুষ মানুষ তিনটা কাপড় দিলে যথেষ্ট হয়ে যায়। লটারি দিলেন, লটারি দিয়া তিনজনের পাগড়িকে যাচাই বাছাই করলেন, কিন্তু বাকি যে আরো রয়ে গেল দশজন, ও দোস্ত তাদের মনের মধ্যে কষ্ট, এত বড় আল্লাহর ওলির দেহের কাফনের কাপড় ওনার মাথার পাগড়ি হইতে পারলো না, এই জন্য তাদের চেহারাটা মলিন। জুনাইদ বাগদাদি ডাক দিয়ে বলেন, তোমাদের মনের মধ্যে কষ্ট রাখার কোনো প্রয়োজন নাই, দাও দাও তোমাদের পাগড়িগুলি, ওইগুলি কলা পাতার বিপরীতে কবরের উপরে ওইগুলিকে বিছাইয়া দিব। পাগড়িগুলি খবর খনন করা হলো, কাফনের কাপড়ের ব্যবস্থা হলো, জানাজার নামাজের জন্য কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে গেছে। জুনাইদ বাগদাদির পিছনে হলেন তার বারো জন মুরিদ নিয়ে দাঁড়াইছে, আর এই মৃত সুলতান ইবনে আদিলের দুইটা সন্তান, নাবালক দুইটা সন্তান দাঁড়াইছে। জুনাইদ বাগদাদি জানাজার নামাজের ইমামতি করবেন, দুইটা হাত এরকম ভাবে যখন কাঁধ পর্যন্ত তুললেন, আল্লাহু আকবার, তাকবীর বলার আগে আগে তাকবীরটা দিবেন। এমন সময় একজন আল্লাহর ওলি জুনাইদ বাগদাদির পাশ দিয়ে আসিয়া ডাক দিয়া কয়, ও জুনাইদ রাখো, জানাজার নামাজটা একটু পরে হবে, তাকবীরটা একটু পরে দাও। জুনাইদ বলে সম্বোধন করিয়া জুনাইদ বাগদাদি আর তাকবীরটা বাজে নাই। এই লোকটার এক হাতে একটা লাঠি, আরেক হাতে একটা চামড়ার ব্যাগ। এই ব্যাগের ভিতরে বারো হাজার স্বর্ণ মুদ্রা নিয়ে আসছে। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এই লোকটা আসিয়া বলে, ও জুনাইদ, এই যে একটা ব্যাগ, এই ব্যাগের ভিতরে কাফনের কাপড় আছে, এই ব্যাগের ভিতরে বারো হাজার স্বর্ণ মুদ্রা আছে। আগে ওই কাফনের কাপড়গুলি পরিবর্তন করিয়া এই কাফনের কাপড়টা তাকে পরাইয়া দাও। দুই নাম্বার, এই জানাজার নামাজের ইমামতি করার জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে। জুনাইদ বাগদাদি পিছনে চলে গেলেন। এবার ওই আল্লাহর ওলি সামনে এসে দাঁড়াইয়া গেল। তিনি তাকবীরের জন্য এত জোরে তিনি চারটি তাকবীর দিলেন, আল্লাহু আকবার। এত জোরে তিনি তাকবীর গুলি দিলেন। তাকবীর দিয়া জানাজার নামাজ যখন শেষ করলেন, তখন জুনাইদ বাগদাদি ওই আল্লাহর ওলিকে ধরে ফেলছে। দুইটা প্রশ্নের উত্তর না দিয়ে আপনি এখান থেকে যাইতে পারবেন না। দুইটা প্রশ্নের উত্তর। বলে কি সেই প্রশ্ন? বলে আগে হলো তোমার প্রশ্নের উত্তর পরে এখানে যে বারো হাজার স্বর্ণ মুদ্রা আছে, ওই স্বর্ণ মুদ্রাগুলি ওই সুলতান ইবনে আদিলের স্ত্রীর হাতে দিবা, যে বিসমিল্লাহ বলিয়া বলিয়া এই চামড়ার ব্যাগ থেকে টাকা বাহির করিয়া এই দুইটা সন্তানের খরচ এবং ওই সুলতান ইবনে আদিল আল্লাহর ওলির বিবির যত খরচ লাগবে এই ব্যাগ থেকে নিয়ে নিয়ে তারা করবে, বিসমিল্লাহ বলিয়া বলিয়া বাহির করবে। এই টাকাকে কখনো তারা গণনা করবে না। তারা যতদিন পৃথিবীর বুকে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত এই টাকা এই ব্যাগ থেকে কমবে না। এবার জুনাইদ বাগদাদি বলেন, ও আল্লাহর ওলি, জানাজার নামাজ পড়াইলেন। এক নম্বর প্রশ্ন হলো, আপনি এত জোরে জোরে কেন আপনি তাকবীর দিলেন? এই কথাটা বলতে হবে এক নাম্বার। দুই নাম্বার হলো, আপনার পরিচয় কি? আপনি হঠাৎ করে আসিয়া আপনি এইগুলি দিয়া জানাজার নামাজ পড়াইলেন, আপনার পরিচয় জানতে চাই। এবার এই লোকটা আল্লাহর বুজুর্গ, তিনি সাধারণ কোনো মানুষ নয়, সাধারণ কোনো মানুষ নয়। ওই লোক ডাক দিয়ে বলে, আমি যে জোরে আল্লাহু আকবার তাকবীর গুলি দিলাম, আমার পিছনে মানুষ মাত্র তেরো থেকে পনেরো জন মানুষ। ও জুনাইদ, তোমার সাথে বারো জন আর দুইটা বালক, তুমি এই দুইজনকে আর তোমার মুরিদদেরকে তুমি দেখলা। আল্লাহ রাব্বুল আলামিন এই জানাজার ভিতরে রহমতের বারো লক্ষ ফেরেশতা নাজিল করিয়া দিছে।
আল্লাহ রহমতের বারো লক্ষ ফেরেশতা, আমার দৃষ্টি যতটুকু যায় শুধুমাত্র ফেরেশতা আর ফেরেশতা। এই যে এই জন্য আমি জোরে জোরে তাকবীর গুলি দিলাম। আর দুই নাম্বার যখন জুনায়েদ বাগদাদি বলেন যে আপনার পরিচয় দেন, এবার তিনি বলেন আমি সচরাচর আমার পরিচয় আমি দিই না, আমার পরিচয় দেওয়া নিষেধ, কিন্তু লোকে আমাকে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলিয়া ডাকি। অর্থাৎ হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা তিনাকে পাঠাইলেন সুলতান ইবনে আদিলের জানাজার নামাজের জন্য। ও দোস্ত, এইগুলি যখন দিয়া দিলেন, এবার সুলতান ইবনে আদিলের কাছ থেকে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বিদায় নিয়ে চলিয়া যায়। এবার জুনাইদ বাগদাদি ওই ব্যাগটা নিয়া ওই লাশটাকে দাফন করিয়া এই ব্যাগটা সুলতান ইবনে আদিলের স্ত্রীর কাছে যাইয়া ডাক দিয়া বলে, মাগো, এই নাও, তোমার স্বামী এমন কি আমল করত যে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বারো লক্ষ ফেরেশতা জানাজার নামাজের মধ্যে শরীক হয়ে গেছে। তোমার স্বামী কি আমল করত যে আমলের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই যে বারো হাজার স্বর্ণ মুদ্রা দিয়া পাঠাইছে। মাগো, যতদিন বেঁচে থাকবা, তোমার সন্তান সন্ততি যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত বিসমিল্লাহ বলিয়া এই ব্যাগ থেকে টাকাগুলি বাহির করিয়া যত টাকা ইচ্ছা তারা খরচ করবে, এই টাকাগুলি শেষ হবে না, শেষ হবে না। তবে মা, তোমার কাছে আমার জিজ্ঞাসা হলো, আপনার স্বামী কি এমন আমল করত যে আমলের কারণে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সুলতান ইবনে আদিলের জানাজার মধ্যে উপস্থিত হইল? আল্লাহর পক্ষ থেকে বারো লক্ষ ফেরেশতা এসে এই জানাজার মধ্যে শরীক হইয়া গেল। এবার সুলতান ইবনে আদিলের স্ত্রী ডাক দিয়া বলে, ও জুনাইদ, আমার স্বামী হলো গরিব একজন মানুষ, আমার স্বামীর কোনো টাকা পয়সা নাই, দিনে যেটা আনতো সেটা দিয়ে ঘরের খাবার হইতো, কলে মতে আমরা খাবার খাইতাম। একদিন যদি খাট কাটার জন্য বনে না যাইতে পারতো তাহলে আমাদের ঘরে খাবার জুটতো না। আমার স্বামী, আমার স্বামীর চারটা আমলের কথা আমার মনে হয়, আওয়াজ দিয়ে বলেন কয়টা আমল? সবাই বলেন কয়টা আমল? কারণ বসে আছেন এই চারটা আমলের কারণে।
জুনাইদ বাগদাদি কে উদ্দেশ্য করিয়া ওই সুলতান ইবনে আদিলের স্ত্রী ডাক দিয়ে বলেন, আমার স্বামীর এক নম্বর আমল ছিল যখনই নামাজের ওয়াক্ত হয়ে যেত তিনি আজান দেওয়ার সাথে সাথে আউয়াল ওয়াক্তে তিনি নামাজটা আদায় করে নিতেন। আমার স্বামীর জীবনে কখনো নামাজ কাজা হয় নাই, নামাজ ছুটবে তো দূরের কথা, নামাজ কখনো কাজা হয় নাই। কন্যা সুবহানাল্লাহ। এক নম্বর আমল হলো নামাজ কখনো ছুটে নাই, কখনো ছুটে নাই। দুই নম্বর আমল হলো আমার স্বামী হালাল উপার্জন করত, হালাল খাবার খাইতো। ওই জঙ্গলের মধ্যে লাকড়ি কুড়াইয়া ওই জঙ্গল থেকে গাছ কাটিয়া কাটিয়া ওইগুলি বিক্রি করিয়া অল্প অল্প করিয়া ঘরের ভিতরে খাবার আনতো, আর এই খাবার দ্বারা আমরা খাইতাম। অবৈধ কোনো খাবার আমাদের পেটের ভিতরে জুটত না। দুই নম্বর হলো হালাল খাবার আমরা ভক্ষণ করতাম। তিন নম্বর, আমার স্বামীকে আমি দেখতাম রাত্রিবেলা আমরা যখন সবাই ঘুমিয়ে যাই, গভীর ঘুমের ভিতরে যখন থাকি, প্রায় সময় দেখতাম আমার স্বামী যেন কার সাথে কথা বলে, রাত্রিবেলা একা একা কার সাথে কথা বলে। আমি হঠাৎ করে অনেক সময় ভয় পেয়ে আমি বাতি দোয়াইয়া দিতাম, বাতি জ্বালাইয়া দেখতাম আমার স্বামী কার সাথে কথা বলে। আমি একদিন বাতি যখন জ্বালাইলাম, এরপরে দেখি আমার স্বামী যাই নামাজের মধ্যে বসিয়া বসিয়া তিনি কার সাথে কথা বলে। স্বামীকে জিজ্ঞাসা করলাম, আপনি কার সাথে কথা বলেন? আমার স্বামী উত্তর দেয়, আমি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলি। সুলতান ইবনে আদিলের স্ত্রী ডাক দিয়ে বলেন, আমার স্বামীর তাহাজ্জুদের নামাজ কখনো ছুটত না। আমার স্বামী প্রতিদিন রাত্রিবেলা তিনি তিনার রবের সাথে কথা বলতেন, তাহাজ্জুদের নামাজ পড়িয়া পড়িয়া তিনি কাঁদিতেন, এরপরে তিনি জিকির আজকার করতেন। আর অবসর চার নম্বর যে আমল, তিনি যখনই অবসর হইতেন, যখনই তিনি কোনো কাজ থাকতো না, তিনি ঘরে থাকুক আর যেখানে থাকুক না কেন, তখনই তিনি কুরআনুল কারীমটা নিয়ে বইসা যাইতেন, তিনি কুরআনুল কারীমের তেলাওয়াত শুরু করিয়া দিতেন। এই হলো চারটা আমল। এই চারটা আমলের কারণে মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন আমার স্বামীকে কবুল করিয়া নিছে। জুনাইদ বাগদাদি ডাক দিয়ে বলেন, ওরে মা, তোমার স্বামী সাধারণ কোন স্বামী নয়, তোমার স্বামী দুনিয়ার কোন সাধারণ মানুষ নয়, যে তোমার স্বামীর জন্য আমি জুনাইদ বাগদাদিকে এই ইয়ামান থেকে আড়াই হাজার মাইল দূরে আমি বসবাস করি, আল্লাহ রাব্বুল আলামিন আড়াই হাজার মাইল দূর থেকে ওনার কাফন দাফনের ব্যবস্থার জন্য আল্লাহ আমাকে এখানে পাঠাইলেন। আল্লাহ শুধুমাত্র আমাকে পাঠাইলেন নয়, আল্লাহ তাআলার কুদরতি ভাবে একজন নবী পয়গম্বর হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন। উনি তার জানাজার ইমামতি করলেন। শুধু এটাই নয়, আল্লাহর এত প্রিয় হয়ে গেল, এত প্রিয় হয়ে গেল, এই চারটি আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার স্বামীর জানাজার মধ্যে বারো লক্ষ রহমতের ফেরেশতা নাজিল করেছিল।